দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করছি। দেখছেন এই মুহূর্তে শাহবাগে কিন্তু পুলিশ শিক্ষার্থী কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে এবং পুলিশের পক্ষ থেকে সর্বোচ্চ কঠোর অবস্থানে রয়েছে এবং তারা বলছিলেন যে আজকে কোনো ধরনের একটি
আসসালামু আলাইকুম। কোটা আন্দোলনের সর্বশেষ আপডেট নিউজ জানতে আমরা সরাসরি চলে যাব ভিডিও স্ক্রিনে, সেখানে বিস্তারিত দেখে আসবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা করব। প্রিয় দর্শক, চলুন আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই এবং সেখানে বিস্তারিত দেখে আসি।
সুরে সুরে তাল মিলিয়ে হাতের তালি মুখে তুলি টেকনাফ থেকে জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম। জগন্নাথে বাধা কেন?
যে ছাত্রছাত্রীরা বিশ্বাস করে আমরা একটি যৌক্তিক দাবির জায়গায় রয়েছি। আমরা যে দাবিটি জানাচ্ছি মহামান্য হাইকোর্টের প্রতি শ্রদ্ধা রেখে আমরা এই দাবিটি জানাচ্ছি নির্বাহী বিভাগের প্রতি। আমরা জাতীয় সংসদ থেকে একটি আইন প্রত্যাশা করি এই কোটার স্থায়ী সমাধানের লক্ষ্যে। তো সেই জায়গায় এই যে হাজার হাজার শিক্ষার্থী স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এটিই প্রমাণ করে যে শিক্ষার্থীরা তাদের যৌক্তিক দাবিতে বিন্দুমাত্র বিচলিত বা ভীত নয়। আমরা বিশ্বাস করি এই যৌক্তিক দাবির জায়গায় সরকার বা প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে সহযোগিতা করবে। যদি এরকম কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়, তাহলে ওই উদ্ভূত পরিস্থিতিতে আমরা ইনস্ট্যান্ট, আমরা যারা রয়েছি সমন্বয় প্যানেলে বা শিক্ষার্থীদের জনমতের ভিত্তিতে ইনস্ট্যান্ট আমাদের যে ডিসিশন নেয়ার, যেই পথে যাওয়ার, আমরা সেই পথে যাব।
এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন।
ভয় কাজ করলে আশা করি আমরা এখানে আসতাম না, এত মানুষ এখানে জড়ো হইতো না। অবশ্যই ভয়কে জয় করার জন্য আমরা রাজপথে আসছি এবং পুলিশকে ভয় না পেয়ে আমরা এখানে আছি, আমরা শাহবাগে অবস্থান করব।
দেখেন, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরা সবসময় বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে তুলে। পুলিশ প্রশাসন আমরা কাউকে কোনো ভয় পাই না। আমাদের যা মোকাবেলা করা রাজপথে আমরা মোকাবেলা করবো এবং আমরা সবাই নির্ভয়ে এগিয়ে যাব এবং আমাদের দাবিটা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
বাধা দিয়ে এই আন্দোলন।
দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করছি। দেখছেন এই মুহূর্তে শাহবাগে কিন্তু পুলিশ শিক্ষার্থী কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছে এবং পুলিশের পক্ষ থেকে সর্বোচ্চ কঠোর অবস্থানে রয়েছে এবং তারা বলছিলেন যে আজকে কোনো ধরনের একটি প্রাণীও যেন কোনো ঢাকা শহরে কোনো ব্লকেট তৈরি করতে না পারে এবং শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে পুলিশের ব্রেকেট ভেঙে সামনে এগিয়ে যাওয়ার জন্য জড়ো হয়েছেন এবং তারা মুখোমুখি অবস্থান নিয়েছেন এবং এই মুহূর্তে এবং শিক্ষার্থীদের সঙ্গে কিন্তু পুলিশের এক প্রকারের মুখোমুখি অবস্থান এবং তারা ব্রেকেট ভেঙে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং পুলিশ কিন্তু পুরো ব্রেকেটকে রেখে ধরে রেখেছে এবং এই মুহূর্তে কিন্তু ব্রেকেট ভেঙে সামনের দিকে এগিয়ে যাবে এমনটাই হচ্ছে তাদের প্রস্তুতি গ্রহণ করেছে এবং শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে পুরো মুখোমুখি অবস্থান এবং তারা দুই পাশে কিন্তু এবং দুই পাশে থেকে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে কঠোর অবস্থান এবং পুরো শাহবাগ কিন্তু ইতিমধ্যে উত্তাল হয়ে উঠেছে সাধারণ শিক্ষার্থীদের এবং তারা তাদের যে কর্মসূচি সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য কিন্তু তারা রাজপথে রয়েছে এবং থাকবে এমনটাই ঘোষণা ছিল শিক্ষার্থীদের পূর্ব থেকে এবং শিক্ষার্থীরা তাদের যে আন্দোলন কর্মসূচি এবং সেই আন্দোলন কর্মসূচি বাস্তবায়নের জন্য পুলিশের মুখোমুখি অবস্থান নিয়েছে এবং আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে শিক্ষার্থী পুলিশে একেবারে মুখোমুখি অবস্থান এবং পুলিশের পুরো দুটি ব্রেকেট রয়েছে এবং দুই পাশ থেকে যে কঠোর অবস্থানে ছিল এবং সেই ব্রেকেটগুলো ভেঙে কিন্তু সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছিল শিক্ষার্থীরা এবং পুলিশ সেদিকে বাধা দিয়েছে এবং সেই বাধা উপেক্ষা করে শিক্ষার্থীরা তাদের বাংলা ব্লকের কর্মসূচি পালনের জন্য সর্বোচ্চ চেষ্টা করছে এবং এই মুহূর্তে আমরা দেখছিলাম যে অন্যান্য শিক্ষার্থী তারা কিন্তু ইতিমধ্যে এখানে আসতে শুরু করেছে এবং তারা যে ব্রেকেটগুলো রয়েছে এবং সেগুলো ভেঙে টেনে ভেঙে কিন্তু সরে ফেলার চেষ্টা করছে এবং সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু ব্রেকেটগুলো ভেঙে ফেলেছেন এবং তারা তাদের যে ব্রেকেট এবং এই মুহূর্তে পুলিশ শিক্ষার্থী কিন্তু একদম মুখোমুখি তারা ব্রেকেটগুলো ভেঙে ফেলেছে এবং শিক্ষার্থীরা যারা রয়েছেন এবং তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে এবং পুরো এলাকাটিতে কিন্তু ইতিমধ্যে রণক্ষেত্রে পরিণত হতে পারে এমনটা আশঙ্কা রয়েছে। এবং এই মুহূর্তে আমরা যদি এই পাশটা দেখাই আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা পুলিশ কিন্তু এখন পর্যন্ত মুখোমুখি অবস্থানে রয়েছে এবং পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল যে আজকের এই কর্মসূচির ক্ষেত্রে কোনো একটি প্রাণীয় ব্রেকেট ভেঙে যেন সামনের দিকে অগ্রসর হতে না পারে সে বিষয়ে যেন সদা প্রস্তুত থাকতে হবে এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য পুলিশ কঠোর অবস্থানে থাকবে এমনটা তাদের পূর্ব নির্ধারিত ঘোষণা থেকে তারা চলছেন এবং এই মুহূর্তে পুলিশের ব্রেকেট ভেঙে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে শিক্ষার্থীরা এবং তারা এই মুহূর্তে কিন্তু ব্রেকেট ভেঙে সামনে এগিয়ে যাচ্ছে এবং তারা পুলিশ শিক্ষার্থীর মুখোমুখি অবস্থানে এই মুহূর্তে এবং পুরো এলাকাতে কিন্তু ইতিমধ্যে শিক্ষার্থী পুলিশের একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এবং যে ব্রেকেট ছিল সেই ব্রেকেট ভেঙে তারা ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ মোড়ে। এবং আমরা আপনাদেরকে এই মুহূর্তে ইত্তেফাক লাইভে সরাসরি যুক্ত করেছি এবং দেখানো করছিলাম আজকের এই কর্মসূচি বাস্তবায়নের জন্য ভুয়া ভুয়া স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ এবং তারা এই মুহূর্তে বাংলা মোটর এবং কারওয়ান বাজার ব্লকের জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং পুলিশ কিন্তু একটা পর্যায়ে তাদের যে কর্মসূচির ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে তাদের বাধা দেওয়ার চেষ্টা করছিল, পুলিশের বাধা ভেঙে কিন্তু তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু তাদের এই কর্মসূচি সফল করার জন্য সর্বোচ্চ ভাবে প্রস্তুত রয়েছেন এবং আমরা দেখছি হাজার হাজার শিক্ষার্থী তারা কিন্তু বেলা 3টা 30 মিনিটে কিন্তু তাদের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য কিন্তু তারা শাহবাগ পাবলিক লাইব্রেরির সামনে কিন্তু তারা তাদের অবস্থান নেয় এবং সেই অবস্থানের প্রেক্ষিতে কিন্তু শিক্ষার্থীরা তাদের এই আন্দোলন কর্মসূচি এবং এই মুহূর্তে সামনে।
আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং বুঝতে পেরেছেন যে কোটা আন্দোলন কিন্তু হচ্ছে এবং চরমভাবে হচ্ছে। এর আগেও কিন্তু কোটা আন্দোলন করা হয়েছিল, তখন কিন্তু এত লোকজন বা এত শিক্ষার্থী ছিল না। বর্তমান সময়ে কিন্তু প্রচুর পরিমাণে লোকজন মাঠে নেমেছে, শিক্ষার্থী মাঠে নেমেছে, পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, সংঘর্ষ হচ্ছে বিভিন্ন জেলায়, বিশেষ করে সারা বাংলাদেশে কিন্তু কোটা আন্দোলনের এই বিরুদ্ধে যে কার্যক্রম তা কিন্তু হচ্ছে এবং কোটা তুলে দেওয়ার কথা বলা হচ্ছে। মুক্তিযুদ্ধর যে কোটা রয়েছে, যার কারণে শুধু মুক্তিযোদ্ধারা যারা রয়েছে তারা বেশিরভাগ চাকরি পাচ্ছে। এই বিষয়টি মেধাবী যারা ছাত্রছাত্রী রয়েছে তারা কিন্তু মানতে পারছে না। অন্যদিকে সরকারের পক্ষ থেকে কিন্তু বিশেষভাবে অনেক কিছু গ্রহণ করা হচ্ছে যে কিভাবে বিষয়টি সমাধান করা যায়। সরকারও কিন্তু এই বিষয়টি নিয়ে কাজ করছে, অনেক আশা আকাঙ্ক্ষা দেখাচ্ছে, অনেকভাবে কিন্তু এই বিষয়টি নিয়ে চরমভাবে বর্তমান সময়ে বলা চলে যে টপ অফ the কান্ট্রিতে কিন্তু পরিণত হয়েছে এই বিষয়টি, যে কিভাবে কোটা সংস্কার করা যায়। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।